আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কিন্তু আবারও একটি ধামাকা অফার নিয়ে। তো আজকে বলে দিচ্ছি খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদেরকে অফারে দেবো। কিন্তু শাড়িগুলো নিতে কিন্তু চলে আসতে হবে সরাসরি শপে, শপে এসে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন তারা আজকে পর্যন্ত অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে আজকেই শেষ অর্ডার নেওয়ার ডেট। তো অবশ্যই অবশ্যই যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এখানে দেখেন মসলিনের বুটিক্স কাতান শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা আজকের ভিডিওতে। তারপর পেয়ে যাচ্ছেন আপনারা এখানে পিওর শার্টিন বেনারসি কাতানগুলো, তারপর এখানে আছে মেঘদূত কাতান। খুব সুন্দর সুন্দর কাতানগুলো আপনারা আজকের অফারে পেয়ে যাবেন। তো আজকের অফারটা কেউ মিস করবেন না। আমরা প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, সাথে কিন্তু আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব। দেখেন ফার্স্টে যেই শাড়িগুলো দেখাবো এগুলো হলো মসলিনের বুটিক্সের শাড়ি, খুবই সুন্দর সিকে ব্র্যান্ডের। মাসলিনের উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, পাড় আঁচলগুলো থাকবে জারি দিয়ে কাজ করা, খুবই সুন্দর। এটা হবে আঁচলটা, আঁচলের সামনে টার্সেল লাগানো থাকবে। এটা থাকবে পুরো বডিটা অল ওভার কাজ করা। আর প্রাইস থাকছে একেবারে রিজনেবল। অবশ্যই অবশ্যই আজকের ভিডিওর সাথে থাকতে হবে। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা অর্ডারগুলো করে রাখতে পারেন। ঈদের আগে আর পার্সেলগুলো পাবেন না, ঈদের পরে পাবেন। তো আপনাদের অগ্রিম অর্ডার করে রাখতে হবে শাড়িগুলো নিতে চাইলে। ঈদের পর ছাড়া শাড়িগুলো আমরা দিতে পারবো না আপনাদেরকে, কেননা ঢাকার বাইরের অর্ডার 3 তারিখ পর্যন্ত ছিল। তো 3 তারিখ শেষ, ঢাকার বাইরের অর্ডারগুলো আর নিতে পারবো না আমরা। শুধু ঢাকার ভিতরে আজকে অর্ডার নিতে পারবো। আজকে 4 তারিখ, আজকে রাত্রে 9টা পর্যন্ত আমরা অর্ডারগুলো নিতে পারবো ঢাকার ভিতরের। তো যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন, নয়তো আপনারাও মিস করবেন, পরে শপে এসে নিতে হবে, নয়তো ঈদের পর অর্ডার করে নিতে হবে। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন আমি বলবো আপনারা অগ্রিম বুকিং দিয়ে রাখুন শাড়িগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে। অর্ডারগুলো কনফার্ম করে রাখেন, কেননা একেবারে রিজনেবল প্রাইসে শাড়িগুলো পাবেন। দেখেন এটা হলো আরেকটি ডিজাইন, আঁচলের কাজটা দেখেন খুবই সুন্দর, আর বডির কাজটা হবে এটা। আর প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। এই সিকে ব্র্যান্ডের মসলিনের বুটিক্সের শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায় আমাদের থেকে। মিস করবেন না। যারা যারা অনলাইনে অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা শোরুমে আসবেন চলে আসবেন। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 4/22 নাম্বার শপ Mariam Sharee Ghar। চলে আসুন এত সুন্দর সুন্দর অর্ডারগুলো নিতে। চাইলে কিন্তু আপনারা অনলাইনে ঢাকার ভিতরে যারা আছেন, ঢাকার ভিতরে আবারও বলছি ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু আজকে অর্ডার করতে পারবেন। রাত্রে 9টা পর্যন্ত অর্ডারগুলো নেওয়া হবে। 5 তারিখ থেকে কিন্তু টোটালি আমাদের অনলাইনটা বন্ধ, পরবর্তীতে আপনাদের শপে এসে নিতে হবে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন। আর যারা শোরুমে আসবেন অবশ্যই চলে আসবেন লোকেশন অনুযায়ী। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, শপ অ্যাড্রেস।
যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটা দেখবেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখেন লেমন কালার, এগুলোর প্রাইস কিন্তু ৩০০০ করে অফার প্রাইসে পাচ্ছেন, মিস করবেন না। মিনিমাম এক একটা শাড়ির দাম ৭ থেকে ৮,০০০ টাকা, কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র ৩০০০ টাকা। এখানে এটা হলো অ্যাশ কালার, অ্যাশ কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটা আঁচলটা হবে, এটা পুরো বডিটা থাকবে, প্রাইস থাকবে মাত্র ৩০০০ টাকা। অবশ্যই মিস করা যাবে না আজকের ভিডিও। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা অল ওভার কাজ করা, প্রাইস থাকছে মাত্র ৩০০০। অবশ্যই অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন। আর যারা শোরুমে আসবেন দ্রুত চলে আসবেন, প্রত্যেকটা শাড়ি আপনারা আমাদের থেকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। অফারটা অবশ্যই অবশ্যই মিস করা যাবে না। এত সুন্দর একটি ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখেন এটা আঁচলটা হবে, এটা পুরো বডিটা থাকবে, প্রাইস থাকবে মাত্র ৩০০০ টাকা। এখন আমরা দেখাবো আপনাদেরকে একেবারে পিওর শাটিন। এগুলো কিন্তু বেনারসি বলে অনেকে, অনেকে কাতান বলে। দেখেন সিম্পলের উপরে গর্জিয়াস একটা শাড়ি, খুবই সফট, একেবারে আরামদায়ক একটি শাড়ি। আঁচলটা হবে এটা মিনাকারি ওয়ার্কের কাজ করা, পুরো বডিটা দেখেন ওয়াইন কালার শেডের উপরে ডুয়েল শেড। এগুলোর প্রাইস এত সুন্দর সুন্দর কাতানগুলো আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র ৩০০০ টাকা। দেখেন কালার, দেখেন সি গ্রিন কালার, আঁচল এটা, বডিটা থাকবে এটা, প্রাইস থাকবে ৩০০০। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। যারা অনলাইনে নিতে চান অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করতে পারেন। ঢাকার ভিতরে শুধু অর্ডারগুলো নেওয়া হবে এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন, দেখেন এই যে আরেকটি শাড়ি, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে বডিটা, এটার প্রাইস থাকবে মাত্র ৪০০০ টাকা। এটার প্রাইস মাত্র ৪০০০ টাকা। অবশ্যই অবশ্যই যারা অনলাইনে অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি আপনারা আমাদের থেকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন আরেকটি কাতান, খুবই সুন্দর, এটার প্রাইস কিন্তু মাত্র ৩০০০ টাকা। মিস করবেন না আজকের ভিডিওটা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। দেখেন এটা আঁচলটা হবে, এইটা বডিটা হবে, প্রাইস থাকবে মাত্র ৩০০০ টাকা। দেখেন এইটা কিন্তু তানাবানা স্টোন ছাড়া, এটা এক পিস আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ২০০০ টাকা। প্রাইস থাকছে মাত্র ২০০০ টাকা স্টোন ছাড়া, বটল গ্রিন কালার। গুজরাটি কাতান, গুজরাটি কাতানগুলো কিন্তু আমাদের অফার চলছে মাত্র ৩০০০ টাকা করে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই যে এটা বডিটা থাকবে, এটা আঁচলটা হবে, প্রাইস থাকবে মাত্র ৩০০০। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান অর্ডারগুলো করে রাখতে পারেন, ঈদের আগে পাবেন না, ঈদের পর ছাড়া আমরা পার্সেলগুলো দিতে পারবো না, কেননা ঢাকার বাইরের অর্ডারগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। তো যারা নেবেন আপনারা অগ্রিম বুকিং করে রাখতে পারেন।
বা অগ্রিম অর্ডার করে রাখতে পারেন। শুধু ডেলিভারি চার্জ দিলে অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে, ঈদের পর পার্সেলগুলো পেয়ে যাবেন। আর যারা ঢাকার ভিতরে অর্ডার করবেন তারা কিন্তু আজকেই শেষ সুযোগ, অবশ্যই অবশ্যই মিস করবেন না, অর্ডারগুলো করে ফেলুন। পরবর্তীতে নয়তো শপে এসে নিতে হবে শাড়িগুলো। প্রাইস থাকবে মাত্র ৩০০০ টাকা। দেখেন আরেকটি কালার খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র ৩০০০। মিস করা যাবে না, ভিডিও মিস করা যাবে না, পুরো ভিডিও দেখতে হবে। পুরো ভিডিও দেখবেন, খুব সুন্দর সুন্দর কাতানগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে। দেখেন এই যে আরেকটি কাতান খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র ২০০০ টাকা। এই মেঘদূত কাতান প্রাইস ২০০০। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। ভিডিও বড় হলেও পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দেখেন এই যে কালারগুলো দেখেন, প্রাইস থাকছে মাত্র ২০০০ টাকা। এই যে দেখেন মিষ্টি কালার, প্রাইস থাকছে মাত্র ২০০০। অবশ্যই মিস করবেন না আজকের ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন। দেখেন ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র ২০০০ টাকা। প্রাইস মাত্র ২০০০। অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন যারা অনলাইনে নেবেন। আর যারা শোরুমে আসবেন, লোকেশনটা আরেকবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় ৪/২২ নাম্বার শপ মরিয়ম শাড়িঘর। চলে আসুন, সুন্দর সুন্দর কাতানগুলো পেয়ে যাবেন। দেখেন এটার প্রাইসও থাকছে মাত্র ২০০০ টাকা। চেরি কালার, দেখেন বটল গ্রিন কালার, প্রাইস মাত্র ২০০০। দেখেন রেড কালার, প্রাইস কিন্তু মাত্র ২০০০ টাকা। পার্পেল কালার, প্রাইস থাকছে মাত্র ২০০০ টাকা। অবশ্যই অর্ডার করে ফেলবেন অনলাইনে, ঢাকার ভিতরে, শুধু ঢাকার ভিতরে। আর ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা অর্ডারগুলো করে রাখতে পারেন, ঈদের পরে পার্সেলগুলো পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে রাখতে পারেন। আর যারা শোরুমে আসবেন চলে আসবেন লোকেশন অনুযায়ী। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।